আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে অ্যানাদার আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে নতুন বছর উপলক্ষে কিন্তু প্রতিটা laptop এর উপর ডিসকাউন্ট থাকবে। অনলি 15,900 থেকে hp র মেটাল বডির টাচ স্ক্রিন laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT solution দুইটা আউটলেট পেয়ে যাবেন। প্রতিটা laptop এ কিন্তু আগের থেকেও হিউজ ডিসকাউন্ট প্রাইসে থাকবে। শুরুতে যে laptop টি থাকবে hp Ryzen সিরিজের, পূর্বের price ছিল 48-এর কাছাকাছি, যেটা আপনি 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে 42,900 টাকায় রাইজেন 5-এর hp প্রোবুকের 445 G8-এর মডেল, Ryzen 5 5600U processor থাকছে, সাথে থাকছে 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch FHD IPS পাবেন। বেজেলটা একদম ন্যারো বেজেল, 2022-এর পরের মডেল, আপডেট ভেরিয়েন্ট। laptop টাতে 6টা কোর, 12টা প্রসেসর, 16 MB cache use করা হয়েছে। hp ProBook সিরিজের 445 G8, 16 512 GB দিয়ে এই laptop টি খুবই রিজনেবল price থাকবে, অনলি 42,900 টাকা, যেটা পূর্বের price ছিল 48,000 টাকার উপরে, যেটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 42,900 টাকায় 445-এ G8-এর আপডেট মডেলটি কালেক্ট করতে পারবেন। নেক্সট hp র স্টাইলিশ প্রিমিয়াম সিরিজের একটি laptop কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে। মডেলটা হলো hp এলিট বুকের 1030 G3, Intel Core i5-এর 8 generation processor থাকছে, সাথে থাকছে 8 GB RAM, 256 GB SSD। laptop টার ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 hours plus, Dolby sound quality, display কোয়ালিটিও লাইক 4K রেজলিউশনের মধ্যে ডিসপ্লে পাবেন। খুবই লাইট ওয়েট, স্লিম 1030 G3 আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন, like brand new condition. Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 SSD দিয়ে 1030 G3 এই মডেলটি খুবই রিজনেবল price থাকবে, অনলি 42,500 টাকা, কোর i5-এর 8 জেনারেশন laptop. hp এলিট বুকের 840 G6-এর আপডেট ভেরিয়েন্ট, 2020-এর পরের মডেল, 21-22-এর ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন ফুলি ফ্রেশ কন্ডিশনে। সবগুলো laptop এর ফেস লক ভেরিয়েন্ট পাবেন, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কিবোর্ড লেআউটটা ইউএস লেআউট দিয়ে পাবেন। কনফিগার থাকছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর 8365U, যেটা turbo speed 4.1 turbo technology processor, সাথে থাকছে 16 জিবি র্যাম, DDR4-এর একটা স্লট একটা 16 জিবি পাবেন। র্যাম চাইলে আপনি 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। 256 জিবি NVMe SSD, battery ব্যাকআপটাও 3 hours plus battery backup পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে যদি ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব দিক থেকে দেখি, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে hp এলিট বুকের 840 G6-এর আপডেট ভেরিয়েন্ট টাচ স্ক্রিন সহ। এটাতে কিন্তু ইন ডিসপ্লে টাচ ইউজ করা হয়েছে, আইপিএস ডিসপ্লে খুবই সুন্দর, ডিসপ্লে ব্রোকেন হওয়ার কোনো রিস্ক নাই, ইন ডিসপ্লে টাচ পাচ্ছেন, খুবই সুন্দর। ফুলি ফ্রেশ কন্ডিশনে hp এলিট বুকের 840 G6-এর আপডেট ভেরিয়েন্টটি কালেক্ট করতে পারবেন অনলি 34,000 টাকা, যেটা পূর্বের price ছিল 36, 35, এখন আরও ডিসকাউন্ট দিয়ে অনলি 34,000 টাকা কালেক্ট করতে পারবেন। পাশাপাশি জেডবুক জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজের কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। HP ZBook 14U G6, Core i5-এর 8 generation laptop, সাথে থাকছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা কিন্তু মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজ, টানা রাফ টাফ ইউজ করতে পারবেন। 6 মাস ওপেন রাখলেও কোনো অফ করার প্রয়োজন নাই। ZBook mobile workstation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে খুবই রিজনেবল price, অনলি 35,000 টাকা, কোর i5-এর 8 জেনারেশন laptop. প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর শুরুতে যে laptop টি দেখাতেছিলাম ধামাকা অফারে 15,900 টাকায় hp র টাচ স্ক্রিন laptop 430 G3, 7 generation ইন্টেলের প্রসেসর থাকছে, সাথে থাকছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, ডুয়াল স্টোরেজের laptop. আর এতে 8 জিবি র্যাম ইউজ করা হয়েছে DDR4-এর। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটি আপডেট করতে পারবেন, আর ডুয়াল স্টোরেজ যেহেতু এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। HP ProBook 430 G3 laptop, Corning Gorilla Glass 3 protection দেওয়া আছে, খুবই সুন্দর ডিসপ্লে ভিউটা খুবই সুন্দর পাবেন। ব্যাটারি ব্যাকআপটাও 2.5 থেকে 3 ঘন্টা প্লাস। hp ProBook সিরিজের 430 G3 এই laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি 15,900 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে, আপনি 20 পিস দেখে এক পিস কালেক্ট করতে পারবেন। laptop গুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আপনি ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে কুরিয়ার সার্ভিসের চেক ডেলিভারির মাধ্যমে laptop গুলো উইথড্র করতে পারবেন। আর প্রতিটা laptop এর সাথে কিন্তু গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। কোর i7-এর আপডেট কালেকশন, যারা কোর i7-এর ভিতরে আপডেট জেনারেশন চাচ্ছেন আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটি দিয়ে পেয়ে যাবেন। এটা হলো dell ল্যাটিটিউড সিরিজের 7400 মেটাল বডির প্রিমিয়াম সিরিজের laptop. laptop এ যদি বেজেলটা দেখি, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন। কনফিগার থাকছে কোর i7-এর 8 generation, in display touch screen সহ 16 জিবি র্যাম, চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, 256 জিবি NVMe SSD। এটা 16 512 জিবি দিয়েও আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। dell ল্যাটিটিউড সিরিজের 7400 মেটাল বডির আপডেট ভেরিয়েন্ট, 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। laptop টা খুবই স্লিম, প্রিমিয়াম সিরিজের laptop, রিজনেবল price অনলি 36,900 টাকা। কোর i7-এর 8 generation laptop available quantity piece দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। মাইক্রোসফট সারফেস laptop এর সবগুলো কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। সারফেস laptop 2, 3, 4 সবগুলো ভেরিয়েন্টের আপডেট কালেকশন পাবেন। আমার হাতে যে laptop টি আছে Microsoft Surface laptop 3, Intel Core i5-এর 10 generation processor, সাথে থাকছে 8 জিবি র্যাম, 3733 মেগাহার্টসের DDR4-এর RAM, 256 GB NVMe SSD, full touch screen, 2K+ রেজলিউশনের display পাবেন। ব্ল্যাক কালারের লেদার সহ সারফেস laptop 3 10 generation Core i5-এর laptop, খুবই ফ্রেশ কন্ডিশনে, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। খুবই রিজনেবল price অনলি 45,000 টাকা। সারফেস laptop 3 10 generation Core i5 পাবেন। এছাড়া সারফেস laptop 3 যারা ব্ল্যাক কালার নিতে যাচ্ছেন, ব্ল্যাক কালারও অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রতিটা laptop এ কিন্তু অরিজিনাল চার্জার অ্যাভেলেবল পাবেন, গিফট হিসেবে bag, mouse, mouse pad, 10 days replacement guarantee, 5 ইয়ার্সের long time service warranty কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
বিগ ডিসপ্লের যারা গ্রাফিক্সের কাজ করবেন, ডিজাইনের কাজ করবেন, অটোক্যাড এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, যাদের ডিসপ্লে বিগ সাইজের প্রয়োজন, নিউমেরিক কিবোর্ড সহ, তাদের চয়েসের বেস্ট laptop হবে এটি। এটা ফুললি মেটাল বডির hp সিলভার কালারের, 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। আর laptop টা ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল আছে। ডিসপ্লেটাও ফুল এইচডি আইপিএস প্যানেল পাবেন, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর 256 জিবি NVMe SSD, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পাবেন, 4 জিবি গ্রাফিক্স। এবং laptop টা চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। আরও একটি সুবিধা, যাদের স্টোরেজ বেশি প্রয়োজন, ডুয়াল স্টোরেজের laptop, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে hp প্রোবুক সিরিজের 450 G6-এর এই laptop টি কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল price, অনলি 34,500 টাকা, কোর i5-এর 8 জেনারেশন laptop. আর যারা 15.6-এর ভেতরে 10 জেনারেশন চাচ্ছেন, 10 জেনারেশন আমাদের কাছে আছে এসার ট্রাভেল ম্যাট সিরিজের কোর i5-এর 10 জেন 15.6 খুবই রিজনেবল price, অনলি 33,900 টাকা, কোর i5-এর 10 জেনারেশন laptop. hp ProBook সিরিজের 640 G4-এর লো বাজেটের best configuration laptop, silver colour, metal body, খুবই রিজনেবল price, অনলি 23,900 টাকা, কোর i5-এর 7 জেনারেশন laptop, সাথে থাকছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন, 2.5 থেকে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ, 14.1 FHD IPS panel, backlight keyboard থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 4 ক্লিকের ট্র্যাকপ্যাড সহ ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। আর laptop টা সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল আছে, টাইপ সি পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। hp ProBook সিরিজের 640 G4 এই laptop টি অনলি 23,900 টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। HP ZBook Firefly workstation laptop, ZBook Firefly 14 G8-এর laptop, high configuration, core i5-এর 11 generation জি প্রসেসর থাকছে, 16 জিবি র্যাম, DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম, 256 জিবি NVMe SSD, graphics পাচ্ছেন ইন্টেলের Iris Xe graphics, 8 GB graphics, 4 hours plus battery backup সহ laptop টা 14.1 FHD IPS panel পাবেন, বেজেলটা একদম স্লিম বেজেল, আর ডলবি সাউন্ড কোয়ালিটি সহ ZBook Firefly 14 G8 available quantity piece দিয়ে মালয়েশিয়ান ভেরিয়েন্ট, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। price থাকবে খুবই রিজনেবল price, অনলি 52,500 টাকা, কোর i5-এর 11 জেনারেশন laptop. এছাড়াও hp এলিট বুকের 840 G7, G8, Ryzen 5-এর G8, 845 G7, 845 G9 সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।